আজ আমরা ইসলামী ঐতিহ্যের পাতা থেকে তুলে আনা এক বর্ণনার গভীরে যাব, শেষ বিচারের দিন। এই আলোচনায় আমরা দেখব মহাবিশ্বের চূড়ান্ত সমাপ্তি থেকে শুরু করে প্রতিটি আত্মার অনন্ত যাত্রার শেষটা ঠিক কেমন হতে পারে। চলুন শুরু করা যাক। এই গল্পের শুরুটা কিন্তু কোনো মৃদু গুঞ্জনে নয়, এর শুরু এক প্রচণ্ড শব্দ দিয়ে। এমন এক শব্দ যা আমাদের চেনা জানা সবকিছুর অস্তিত্বকে যেন ছিঁড়ে ফেলবে। এই মহাজাগতিক ঘটনাটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের ধাপে ধাপে এগোতে হবে। তো চলুন দেখে নিই আমরা কোন কোন ধাপ পেরিয়ে যাব, সবকিছুর শেষ থেকে একেবারে অন্তহীন গন্তব্য পর্যন্ত। সবকিছু শুরু হবে ফেরেশতা ইসরাফিলের প্রথম শিঙ্গারের ফুৎকারে। এর একটা মাত্র ভয়ঙ্কর শব্দেই আমাদের পরিচিত এই গোটা মহাবিশ্ব ভেঙে পড়বে, একেবারে নিঃশব্দ হয়ে যাবে সবকিছু। ভাবুন তো একবার, এই পতনের প্রথম ধাক্কাটা লাগবে পৃথিবীর সবচেয়ে পবিত্র শহর মক্কায়। এর ভিত পর্যন্ত কেঁপে উঠবে। শুধু পবিত্র স্থানই নয়, মানব সভ্যতার যত বড় বড় স্মারকচিহ্ন আছে, যেমন ধরুন লন্ডনের বিগ বেন, সময়ের প্রতীক, সেটাও এক মুহূর্তে থেমে যাবে, চিরকালের জন্য নীরব। আর তারপর সূর্য নিভে যাবে, চাঁদটা চুরমার হয়ে যাবে, আর আমাদের এই মহাবিশ্বটা হয়ে উঠবে একটা বিরাট নীরব কবরস্থান। এরপর আসবে এক অকল্পনীয় নিস্তব্ধতা আর নিকষ কালো অন্ধকার। বলা হয় এই অবস্থাটা প্রায় চল্লিশ বছর ধরে চলবে। তখন একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কিচ্ছুই থাকবে না। এই দীর্ঘ নিস্তব্ধতার পর আবার শিঙ্গায় ফুঁক দেওয়া হবে। তবে এবার কিন্তু ধ্বংসের জন্য নয়, এবার হবে পুনরুত্থানের জন্য। মানবজাতি আবার জেগে উঠবে। বর্ণনা অনুযায়ী যা ঘটবে তা একই সাথে অলৌকিক এবং ভয়ঙ্কর। পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে থাকা হাড়গুলো একসাথে জোড়া লাগবে, কঙ্কালের ওপর মাংস তৈরি হবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষ আবার উঠে দাঁড়াবে। সবাই জেগে উঠবে, কিন্তু কোনো পোশাক ছাড়া, একেবারে নগ্ন অবস্থায়। প্রচণ্ড ভয় আর বিভ্রান্তি নিয়ে তারা ভাববে, কে তাদের ধুলো থেকে আবার জীবনে ফিরিয়ে আনল? ঠিক তখনই ফেরেশতারা তাদের সমবেত হওয়ার নির্দেশ দেবেন। এরপর সমস্ত মানবজাতিকে একটা বিশাল সমতল ভূমিতে জড়ো করা হবে, আর সেখানেই গনগনে সূর্যের নিচে শুরু হবে বিচারের জন্য এক অন্তহীন যন্ত্রণাময় অপেক্ষা। সূর্যটা থাকবে মাত্র এক মাইল ওপরে, আর মানুষ ডুবতে থাকবে তাদের নিজেদেরই ঘামে। কার পাপ কতটা গভীর তার উপর নির্ভর করবে সে কতটা ডুববে। কারো গোড়ালি পর্যন্ত, তো কারো গলা পর্যন্ত, আবার কেউ কেউ পুরোপুরি ডুবে যাবে। হাজার হাজার বছর কেটে যাবে এভাবে। একটা সময় অনেকেই কান্নাকাটি করে বলবে, বিচার শুরু হোক। তাদের মনে হবে এই অন্তহীন অপেক্ষার চেয়েও তো জাহান্নামও ভালো। কিন্তু আসল ব্যাপারটা হলো, এই অপেক্ষাই কিন্তু এক ধরনের ন্যায় বিচার। যারা পৃথিবীতে অন্যের বিচার পেতে দেরি করিয়েছে, আজ তারা নিজেরাই এক অনন্ত অপেক্ষার শিকার।
হঠাৎ এক কান ফাটানো গর্জন শোনা যাবে। এটা হলো জাহান্নামের আগমনের সংকেত। আসল বিচার এখন শুরু হবে। জাহান্নামকে এখানে কোনো জায়গা হিসেবে বলা হচ্ছে না, বরং এক জীবন্ত গর্জনকারী সত্তা হিসেবে বর্ণনা করা হচ্ছে। একে টেনে আনা হবে সত্তর হাজার শেকল দিয়ে, আর প্রতিটি শেকল ধরে থাকবে সত্তর হাজার ফেরেশতা। আর সে চিৎকার করে চাইবে অহংকারে আর অত্যাচারীদের আত্মা। আর এখানেই ঘটবে সেই মহান বিভাজন। আমলনামা বা কর্মের বই দেয়া হবে। ধার্মিক ব্যক্তিরা, যাদের হয়তো পৃথিবীতে কোনো দামই ছিল না, তারা ডান হাতে তাদের বই পেয়ে আনন্দে উল্লাস করবে। আর অন্যদিকে পৃথিবীর ক্ষমতাধর ব্যক্তিরা বাম হাতে তাদের বই পেয়ে হতাশায় চিৎকার করে উঠবে, কারণ তাদের সব গোপন পাপ সবার সামনে প্রকাশ পেয়ে যাবে। আচ্ছা, এমন হলে কেমন হবে যদি কারোর নিজের শরীরই তার বিরুদ্ধে সাক্ষী দেয়? যারা নিজেদের পাপ অস্বীকার করার চেষ্টা করবে, তাদের জন্য ঠিক এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটবে। তাদের কথা বলার ক্ষমতাটাই কেড়ে নেওয়া হবে। তাদের মুখ বন্ধ হয়ে যাবে, আর তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিজেরাই কথা বলতে শুরু করবে। হাত বলবে, হে প্রভু, আমি সেই হাত যা এই পাপ করেছে। পা বলবে, আমি সেই পা যা পাপের দিকে হেঁটে গেছে। অস্বীকার করার আর কোনো পথই খোলা থাকবে না। বিচার শেষ হওয়ার পর প্রত্যেক আত্মাকে তাদের চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর জন্য শেষ একটা বাধা পার হতে হবে। এটা হলো পুলসেরাত, জাহান্নামের ওপর ঝুলে থাকা একটা সেতু, যা চুলের চেয়েও চিকন আর তলোয়ারের চেয়েও ধারালো। যারা ধার্মিক, তারা তাদের ভালো কাজের আলোতে এক মুহূর্তে এটা পার হয়ে যাবে। যাদের আমল দুর্বল, তারা আহত অবস্থায় কষ্ট করে হামাগুড়ি দিয়ে পার হবে। আর যারা পাপী, তারা পা পিছলে নিচের অতল গহ্বরে পড়ে যাবে। অবশেষে এই দীর্ঘযাত্রা শেষ হবে, আর পরকালের স্থায়ী বাস্তবতা প্রতিষ্ঠিত হবে। কে কোথায় থাকবে তা চিরদিনের জন্য নির্ধারিত হয়ে যাবে। দুটো পরিণতি চূড়ান্ত এবং চিরস্থায়ী। একদিকে জাহান্নামে রয়েছে জাক্কুম গাছের তিক্ত ফল আর ফুটন্ত গরম পানি, আর বারবার চামড়া পুড়িয়ে আবার নতুন চামড়া দেওয়া হবে, যাতে কষ্টটা চলতেই থাকে। অন্যদিকে জান্নাতে রয়েছে নদী বয়ে যাওয়া বাগান আর অনন্ত শান্তি। সব দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে, ভাগ্য চূড়ান্ত হয়ে যাবে, আর আমরা সময় বলতে যা বুঝি তার সমাপ্তি ঘটবে। প্রতিটি আত্মার জন্য শুরু হবে এক অন্তহীন অনন্তকাল। এই পুরো বিবরণটা ঐশ্বরিক ক্রোধ আর নিখুঁত বিচারে ভরা, কিন্তু এর মাঝেও রয়েছে করুণার গভীর মুহূর্ত, যা আমাদের ভাবতে বাধ্য করে যে নিখুঁত বিচারের এই মহাবিশ্বে অনুশোচনার এক ফোঁটা চোখের জলের মূল্য আসলে কতটুকু।